যারা দুর্বল ব্যাংকগুলো নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলেন তাদের আমানতের টাকা ফেরত পাবেন কিনা, তাদের জন্য সুখবর দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেছেন, এখন পর্যন্ত কোনো আমানতকারীর টাকা বিলুপ্ত হয়নি এবং কোনো ব্যাংকও বিলুপ্ত হয়নি, প্রত্যেকে প্রত্যেকের টাকা ফেরত পাবেন। সেক্ষেত্রে যেই দুর্বল ব্যাংকগুলো রয়েছে, তিনি বলেছেন ধীরে ধীরে সেই ব্যাংকগুলো নিয়ে কাজ করা হচ্ছে, সেই ব্যাংকগুলো সবল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং সবল করা হবে। তাই প্রত্যেক আমানতকারীকে একটু ধৈর্য ধরতে বলেছেন এবং যেই দুর্বল ব্যাংকগুলো রয়েছে তাদের অলরেডি কার্যক্রম শুরু করেছেন। পরিচালনা পর্ষদ নতুনভাবে সাজিয়েছেন, পুরনো পর্ষদ ভেঙে দিয়ে। তাই বলছি একটু ধৈর্য ধরুন, বর্তমানে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কোনো ব্যাংক বিলুপ্ত হয়নি এবং যে ব্যাংকগুলো দুর্বলের তালিকায় রয়েছে সেই তালিকা থেকে প্রত্যেকটি ব্যাংককে কাজ করা হচ্ছে, সেটি খুব শীঘ্রই সকল কার্যক্রম সঠিকভাবে পরিচালনা হবে এবং দুর্বল জায়গাগুলো আরও ভালোভাবে তুলে ধরে সেটাকে সমাধান করা হবে। তাই আমানতকারীদের প্রতি অনুরোধ রেখেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে তাদের টাকা সেফ রয়েছে এবং প্রত্যেক আমানতকারী তাদের টাকা ফেরত পাবেন প্রত্যেক ব্যাংক থেকে। তাই নিশ্চিন্তে থাকুন, আপনার টাকা।